হইলে ফুড়ি উপরে তাকে সদমা কমাই কোয়া ওলা তাকে না নিজি দিল ওলা তাকে যেন বড় মশালইয়া যায় আমার ফুড়ি গিয়ে শান্তি খাইব, ই আল্লাহ কুশ রাজি করবার লাগি নাই। আচ্ছা আপনি একদিন মশালইয়া গেলা, গিয়া তো টক বাড়াইয়া দিয়া ইলা বিয়ার বাদর বছর এমন দিন আবার বাদে খিতে হইব তান আশা থাকবো আবার নিয়ে আপনি মশালইয়া যায় পারবানি, মানুষ সন্তুষ্ট করা যায় নিজে। আল্লাহর জাতরে সামান্য জিনিসের ভিতরে আল্লাহর জাত মানুষের উপরে সন্তুষ্ট হয়ে যায়। রাসূলুল্লাহ ফরমান, সামান্য জিনিস যা যদি কোনো মানুষের নিয়াত করে তাহলে মানুষে মানুষের কিন্তু রাজি করিলায়। আমার বুজুর্গণ, আল্লাহ মানুষের দুইটি জিনিস দিয়ে পরীক্ষা করবা, একটা হইল মানুষের ক্ষুধা, দ্বিতীয়ত হইল আল্লাহর ডর। আল্লাহ যদি পরীক্ষা করে তাহলে সেই পরীক্ষার মধ্যে পাশ করা আমাদের পক্ষে সম্ভব নয়। সম্ভব আছে নি জি? বাই বেমার, আচ্ছা বাই মরলে বাইর ধরে নিনা না জি, বাই মরলে বাইর ধরে, কারণ ব্লাডের সম্পর্ক, বাইয়ে বাইয়ে ব্লাডের সম্পর্ক। রাসূলুল্লাহ ফরমাইন, এক বাড়ির মধ্যে যদি পাঁচজন ভাই থাকে আর পাঁচজন যদি পাঁচ মুখা থাকে, তাহলে আল্লাহর কসম সেই ব্যক্তির দোয়া কিন্তু আল্লাহর দরবারে কবুল হয় না। এর গতিকে বাইয়ে বাইয়ের সঙ্গে সম্পর্ক স্থাপন করো, বাইয়ে বোনের সঙ্গে সম্পর্ক স্থাপন করো। রাসূলুল্লাহর একজন সাহাবী রাসূলুল্লাহর কাছে গিয়া বলিয়া, রাসূলুল্লাহ আমার গরিবি কোনো সময় সরে না, ইয়া রাসূলুল্লাহ আমার গরিবি সরানোর জন্য একটা পন্থা আপনি রাসূলুল্লাহ বাইরে করিয়া দেও। আল্লাহর নবী ফরমাইল, সাহাবী তোমার বাবা দুনিয়ার মধ্যে আছেননি? ইয়া রাসূলুল্লাহ আমার বাবা আছেন। ও সাহাবী তোমার মা জননী দুনিয়ার মধ্যে আছেননি? ইয়া রাসূলুল্লাহ আছেন। বলে ও সাহাবী তোমার বোন দুনিয়ার মধ্যে আছেননি? বলে ইয়া রাসূলুল্লাহ আছেন। বলে বোন ভাগ্নি যারা আছেন এরা রে খোঁজাও, আল্লাহ তোমার গরিবিরে দূর করিয়া দিব। জোরে বলো সুবহানাল্লাহ। বাড়ির যদি মা বাবা তখন তাহলে মা বাবার কাছে গিয়া দোয়ালো। রাসূলুল্লাহ ফরমাইন, একজন মানুষ বেমারের মধ্যে যদি পড়ে, এই বেমারি বেমারের মধ্যে পড়িয়া যে সময় নয়নের জল ছাড়ে, আল্লাহ তার জীবনের সগীরা গুনারে মাফ করিয়া দিলে। জোরে বলো সুবহানাল্লাহ। আমি সব ভালো আছেননি? মাশাআল্লাহ। বেমারি বেমারও পড়ার পরে তার জীবনের সগীরা গুনারে আল্লাহ মাফ করিয়া দিলে। বেমার হইল তিন ধরনের। রাসূলুল্লাহ ফরমাইন, বেমার হইল তিন ধরনের। আউলিয়া ইকরাম যদি কেউ বেমার পড়েন তাহলে দেখবে তান ফিরাকি যেটা জজবা আছিল সেটা আরো বাড়ি যায়, বাড়ে না কমে বাড়ি যায়। আউলিয়া কেরাম যদি বেমার পড়েন তাহলে বোঝা যায় তার আর ফিরাকি আরো বাড়ি যায়। যে সাহেব আপনার লেখিয়া তাবিজ দিলে কমতো, এখন ফু দিলে কমে।
আল্লাহ তাদের ক্যাপাসিটি আরো বাড়াই দে। একজন আলিম যদি বেমার পড়েন তাহলে ইলমের জজবা যেটা আছে সেটা আল্লাহ বাড়াই দে। সাধারণ একজন মানুষ যদি বেমারের মধ্যে পড়ে, পড়িয়া আল্লাহর দরবার কান্দে, তাহলে তার জীবনের সমস্ত সগীরা গুনারে আল্লাহ মাফ করিয়া দেয়। জোরে বলো সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, আল্লাহ খাওয়ারে বেমার দিয়ে পরীক্ষা করব, এর গতিকে ইমতিহানের মধ্যে আমরা পাস করা সম্ভব নাই। আমরা ইমতিহানের মধ্যে ও সময় পাস করবো যে সময় আল্লাহ এবং আল্লাহর রসুলের মায়ার বনে যাইমু। আল্লাহ এবং আল্লাহর রসুলের মায়ার যদি আমরা বনে যাই তাহলে সেই ইমতিহানে আমরা পাস করা সম্ভব আছে। আল্লাহর মায়ার কিভাবে বান্দা বনব? আল্লাহর সঙ্গে মায়া যদি থাকে মসজিদের সঙ্গে সম্পর্ক থাকবো। যদি আল্লাহর মায়ার বান্দা হয় তাহলে কোরআনের সঙ্গে সম্পর্ক থাকবো। যদি আল্লাহর মায়ার বান্দা হয় মসজিদের ইমাম সাহেবের সঙ্গে মানুষের সম্পর্ক থাকবো। এর গতিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইল, বেমারের সময় মানুষ বেমার পড়ে, আরেকজন মানুষ দেখা যায় গিয়া যদি কয় তুমি যে বেমার পড়ছো আমার অনুভব সপ্তাহের ভিতরে তুমি যাইতাই নি, যে দিছে বারোটা বাজাই এই মানুষের বেমার কমবো না বাড়িব? বাড়িব। টেনশনে মানুষ মরি যায়, কোনো বেমার নাই। ইলা দেখা গেছে ডাক্তার হলে আপনার চিকিৎসা করিয়া দেখছেন শারীরিক কোনো রোগ নাই, শরীরও ফসম পরিমাণ কোনো রোগ নাই, কিন্তু এমন মানুষের রোগ ঢুকাইয়া দিছে। মানুষ তো হইল সবচেয়ে বড় বেমার, যে মানুষ হইল সবচাইতে বড় বেমার। আজকাল মানুষে মানুষ মারিলে আপনি গিয়া একটা যুক্তি পরামর্শ করবা কেউর লগে, এখানে আপন বাইর লগে যুক্তি পরামর্শ করেন হে চাইব আপনারে ডুবাইয়া মারিলি, আপনারা কইয়া না ইলা কোনো কোনো জায়গা পাওয়া যায় আপন বাইয়ে চাইব বাইরে ডুবাইয়া মারিলেই তো, কিন্তু বাইরের সময় ডুবে ডুবে তারও দুঃখ লাগবো, কারণ ব্লাডের সম্পর্ক। কেন খেয়াল আছেন? বাইয়ে বাইয়ে টুটলা টুটলি মাতইন না, মাতে বুড়া লাগেন নিজে ওয়াজ করা তাইছি না কতবিল গফ করমু তো বাইয়ে বাইয়ে মাতইন না দরবার, কিন্তু আবার খেয়াল আছে অন্য খেয়ে বাইর বাইর যদি খেফিয়া উঠে তাহলে হে আবার প্রোটেকশন দেয়, দেয়নি না না এটা কিতাই করে ব্লাডের সম্পর্ক। তেখানে বাইয়ে বাইয়ে মাতায় না, একলগে ফার্স্ট বাইয়ে বইয়া খাইলে যে মজা লাগবো, যে মহব্বত বাড়িব, ওটা আমরা শেষ হয়। এখন আমরা কারোর যদি বাড়িত ফার্স্ট বাই তখন তান দরজাও মুখা, হেনর জানালাও মুখা, এনর গড়ের ফিস বাজু ওদিকে, তার সামনা ওদিকে, ওলা হয় নি না না জি ওলা হয়। তো হযরত হাজিরিন একরাম রাসূলুল্লাহ ফরমায়েন আত্মীয় স্বজনের সঙ্গে, বাইর সঙ্গে, আত্মীয় স্বজনের সঙ্গে, পাড়া প্রতিবেশীর সঙ্গে যাদের মহব্বত সুসম্পর্ক থাকে না, এরা দোয়া আল্লাহর দরবারে কবুল নাই। জোরে বলো নাউজুবিল্লাহি মিন যালিক। নাউজুবিল্লাহ কেন জানো না? আউজুবিল্লাহ জানো নি? তে আউজুবিল্লাহ ওখান হইয়ে তো শয়তান হরিয়া যাইব। খবর মারতাই নি আর দুরূদ শরীফ খবর মারলা এন খানো গেছুন তোমারে বান্দিয়া লইয়া বাড়িত যাই ময়েজ।
বুঝছো নি? তোমার এই খবর মারা দেখি আমি হইয়া রোজা মাস আইল না কিতা, আরো একজন হলো দম ফালাইতরা না ফকেটো আতার আইসো নে, তাকো যদি তুমিও বারোইও। ইতা মানুহ সৰু মৰু দেখা দুইজন বান্ধি আব গাড়ি ধরি লইয়া বাড়ি যাই মরিয়া। হ্যাঁ, তে আমার বুজুর্গন দুরূদ শরীফ পড়িতে সময় মন উজাড় করিয়া দুরূদ শরীফ পড়িও, আর যদি হে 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 দুরূদ শরীফ পড়ো তে ই দুরূদ শরীফ পড়া থাকি না পড়া বালা। নবী যে ফরমাইন অবহেলার সহিত যদি আমার উম্মতে দুরূদ শরীফ পড়ে আর অভ্যাস বানাইলা তে তার গরিবই হতো না। হোসেন কেউ চায়নি তার ফুটকির জোটা ছুটাইতো না, যে চাইনি তার জট লাগাই লইতো জট এর দেখুন জানি মাত কষ্ট হয়তো বুঝিয়া নিতে সময় আপনার আর অসুবিধা ওর। মুরগি দেখছনি, মুরগি মুরগির যে সময় পিছনে বিট লাগে, মুরগির টুট দি কুনটাই নি না না কুনটাই কুনটাই আসায় ওগু ছুটাইতো, মানে জট খেয়েও মানে না। এর গতিকে জটা লইয়া খেয়ে আটিতা চাই না। দুরূদ শরীফ পড়িতে সময় জিকির করতে সময় যে দেহ মাংস ছয়শো ছয়খানা হাড় হাড্ডি জোড়া জয়েন্ট যেটা আছে সেটা আমার আল্লাহর দেওয়া, আল্লাহর দেওয়া তোমারে আল্লাহ দিছ, আল্লাহ দিয়া পরীক্ষা হতরা বন্দা, ও জোড়া জয়েন্ট আমার দেওয়া, শরীরে যত রক্ত মাংস পানি ফুল সব কিছু আমার দান করা। তুই এক সময় নাপাক পানি ছিলে, নাপাক নুতপাথরে দেখলে মানুষে অবহেলা করতো, ঘৃণা করতো, ও নাপাক পানির থেকে আমি তোরে শ্রেষ্ঠ জীব আর সফল মখলুকাত শ্রেষ্ঠ জীব মানুষ বানাইছি। ও বন্দা তুই আমার জন্য শুকরিয়া আদায় কর, জুড়ে বলো সুবহানাল্লাহ। আমার শুকরিয়া আদায় কর বন্দা, আমি তোরে বাড়াইয়া দিব। আর আমার রেজামন্দি হাসিল কর, আল্লাহর ঘরের সঙ্গে সম্পর্ক কর, আল্লাহর ঘরের সঙ্গে সুসম্পর্ক স্থাপন কর, তোর দুনিয়া এবং আখিরাত উজালা হয়ে যাব। জোরে বলো সুবহানাল্লাহ। আমরা দুনিয়া তাইছি ও শেষ নি জি, শেষ নি। কবরের জিন্দেগি এখন কত শো বছর আমরা যাইব কইতাম পারবো নি জি। হাসরের মাঠ আমি মর মার মরতেও কিয়ামত শুরু হয়ে যাব বলা নি জি না। আল্লাহর হাবিব দু জাহানের বাদশা নবী সাইয়্যিদুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে জিজ্ঞাসা করা হইছে, মাতা ওয়াজাবাত লাকা মাতা তাকুমুস সাআ, ও নবী কিয়ামত কোন সময় সংঘটিত হইব? রাসূলুল্লাহ কইছেন আমার জানা নাই, কিছু আলামত বর্ণনা করিয়া দিছেন। এখন কবরে যাওয়ার পরে তোমার কবর থেকে লইয়া হাসর হাসর সব বছর এই কবরের মধ্যে অতিবাহিত করতে লাগবে। এর গতিকে মানব জাতি অন্ধকার কবরে যাওয়ার আগে সামান লইয়া যাও। আজকের ওয়াজের মাহফিলের মধ্যে বইছো, আল্লাহর ফেরেশতা হলে রেকর্ড করতেছেন। এই মাহফিল থেকে কোন শ্রোতা যদি আগামী করলো যদি আইন্দা আওয়ার আগে যদি কোনো শ্রোতা মারা যায় তাহলে আল্লাহর ফেরেশতাগণ সাক্ষী থাকবা, আল্লাহর বান্দা মারা যাবার আগ মুহূর্তে ভালো কাজের মধ্যে অংশগ্রহণ করছে। কি করছে? ভালো কাজের মধ্যে অংশগ্রহণ করছে, ফেরেশতা সকল সাক্ষী থাকবা। আর দুনিয়ার বেহেশত হইল একমাত্র আল্লাহর ঘর। আল্লাহর ঘর জান্নাতের টুকরা। রাসূলুল্লাহ ফরমায়েন জান্নাতের টুকরা হইল আল্লাহর ঘর। আল্লাহর ঘর ও ওখান, ওখানের সঙ্গে মানুষের সম্পর্ক স্থাপন করো, ওখানের সঙ্গে সম্পর্ক স্থাপন করিয়া মানুষ যদি মারা যায় তাহলে তার মরাটা সাফল্য হইব। হযরত হাজিরিনে কেরাম, মানুষ যে সময় জুমাবারে আয় সারা মানুষ কিতে এখানে উগুম আইননি সারা জি কেউ উগুম আইন না, না নি সারাই আমরা আল্লাহ খান খালি ওয়াজ করেন না, ইয়া অন্য টিপাইতা না। আপনারা কিবার ওয়াজ করেন না, আমরা কিবার ওয়াজ করি টিপাই গিয়া, আপনারা ওয়াজ করেননি। খুতবার আগ মুহূর্তে কিছু মানুষের টিপাইননি জি, কি কিতার লাগে টিপাই? বাড়িতে গিয়া উঠিয়া দেখি আর ঘুমও লাগে না, লাগেনি? জুম্মা পড়ে গিয়া আর ঘুম লাগেনি, লাগে না। আমার বুজুর্গণ, এত মহৎ সময় মা বাইনাল খুতবাতে ফিস সালাত, রাসূলুল্লাহ ফরমাইন খুতবা এবং নামাজের দরমিয়ানে আল্লাহর রহমত বান্দার উপরে অবতীর্ণ হয়। আর আল্লাহর রহমত যে সময় বান্দার উপরে অবতীর্ণ হয়, এই রহমতে বান্দার অন্তর কিন্তু শীতল হয়ে যায়। এর গতিকে মুসলিম ইবনে হুজ্জাজুল কুশাইরি রহমাতুল্লাহি তাআলা আলাইহি মুসলিম শরীফের মধ্যে হাদিস আনেন, যদি কোনো মানুষ এই মুহূর্তে আল্লাহর দরবারে তুলিয়া দোয়া করে, আল্লাহ তার হাতরে কোনো সময় খালি ঘুরাই দেয় না। আমরা খালি ও খালি টিফানি তো আছি না নি, এখানে মূল্যবান সময় যায় আমরা ফুসকিয়া আমরা খেয়াল করিনি জি, মূল্যবান সময় আমরা ফুসকিয়া যায় আমরা খেয়াল করি না। হযরত হাজিরিনে কেরাম, ও যে ঠান্ডার দিন আইছে, বারোটার পরে উঠি আমরা কতজনে তাহাজ্জুদের নামাজ পড়ি জি, ওটাও তৈল আমরা লাগে পরীক্ষা। আচ্ছা, যদি বর্ষাকালে কোনো মানুষ মারা যায় আর যদি কবরের জল থাকে তে কোনো মানুষে ফতোয়া, কোনো মুফতি হিসাবে ফতোয়া দিবানি বললে তাই জল এখন কবর তানে পরে মাটি দিবে, মানবা না? মানতা না। তে হি জলিগু তো আর আপনারে বাধা দিতে পারলো না, নানি? তুফান চলের আপনারে দাফন করিয়া আত্মীয় স্বজন সারায় দাফন করিয়া আইবা, জনজা লইয়া হাজির দুইটা বিশ মিনিটের সময় অমুকালির জনজার নমাজ পড়া হইব, খালি পঁচিশ মিনিট হইলে মানুষে বোঝা যায় যেমন ইনো হাসরের মাঠে উবাইছে, মানুষে মাইল লাগাই দিয়ে লাগাই দেন না না। আপনি আন্দাজ করেন যে দুনিয়ার লাগিয়া আপনি জীবন বিসর্জন দিলাইতরা, ও দুনিয়ার মানুষে পাঁচটা মিনিট আপনার জন্য অপেক্ষা করতে পারেন না। মানুষে ও কথা প্রমাণ করেন যে তোমার দম বাইর হয়ে গেছে, তোমার তাকে আমরা আর কোনো ফায়দা হইতো না, তুমি যাও গিয়া। মানুষের সম্পর্ক স্থাপন করলো, এখন সম্পর্ক সারা বিচ্ছেদ করিলা।
ও দুনিয়ার লাগে মানুষ মরে। তে হযরত হাজিরিন কেরাম, আমার বুজুর্গণ, রাসূলুল্লাহ ফরমান, যদি মানুষ বেমার পড়ে তার নিকটে যাও, গিয়া কইও লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ। ও বান্দা, তোমার হাবভাবে বোঝা যায় সামান্য দিনের ভিতরে কিন্তু তুমি সুস্থ হয়ে যাইব। আল্লাহর বান্দার মনের মধ্যে যে মনোবল যেটা আছে সেটা আসবে, বেমারের রোগ অটোমেটিকলি মানুষের রোগটা কমিয়ে আইব। এর গতিকে রাসূলুল্লাহ ফরমান, যদি বেমারি দেখা যাও তাহলে তুমি সুন্নত হইল সামান্য কোনো কিছু নিও। একগুলো মানুষ জাত রেছি, আমর দিন আম এগু নিছে না, না নি কমলার দিন আইছে কমলাও নিছে না, কুচু না করো আর দোকান খেয়াল করছি না পাইছি, হালেকে দিত না। খাওয়াইবার উদ্দেশ্য থাকলে তার লাগে আস্তা দুনিয়া খোলা হেয়া নিয়া উদ্দেশ্য খাওয়াইতে পারবো, নবীজির সুন্নত। আমার বুজুর্গণ, রাসূলুল্লাহ ফরমায় সাধারণ একটা সুন্নত, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমি নবীজির সামান্য একটা সুন্নতরে জিন্দা করব এবং মহব্বত করব, আল্লাহর হাবিবে ফরমান সেই ব্যক্তি আমার সঙ্গে জান্নাতে প্রবেশ করব। জোরে বলো সুবহানাল্লাহ। মিসাক আপনাদের সঙ্গে থাকে, মিসাক করিও, মিসাক করার অভ্যাস রাখিও, মিসাক একটা পকেটের মধ্যে রাখিও, নামাজের আগ মুহূর্তে, নামাজ পড়ার আগ মুহূর্তে মিসাক করিও। রাসূলুল্লাহ ফরমান দুই রাকাত নামাজ পড়িবাই, এক রাকাত নামাজ পড়িবাই সত্তর রাকাতের সওয়াব পাইবাই। কলগেট ব্রাশ দি গোসাইলে ই সওয়াব মিলব নি? সওয়াব পাইতে না, পরিষ্কার হইবা। এক রাকাতে সত্তর রাকাত পড়িবা, কিতাব ইলা লেখা নাই বলে কলগেট ব্রাশ গোসাইলে সত্তর রাকাতের সওয়াব দেওয়া হইব। মিসাকের মধ্যে আরেকটা হাদিস রাসূলুল্লাহ ফরমান, তিরমিজি শরীফ মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী চ্যাপ্টার বাব অধ্যায় রচনা করছেন। তিরমিজি শরীফের মধ্যে হাদিস বাবু সিওয়াক কই একটা চ্যাপ্টার, বাবু সিওয়াক। রাসূলুল্লাহ ফরমান যারা সর্বদা মিসওয়াক করে, হায় রে হায়, সেই মানুষ মারা যাইতে সময় বিনা কলিমায় মউত হইবে না। আমার বুজুর্গ, একজন মানুষের ষাট বছর জীবন কাটাইল, বাইশ বছর জীবন কাটাইল, পঞ্চাশ বছরের জীবন কাটাইল, যদি মারা যাইতে সময় সেই ব্যক্তি কলিমা লইয়া না মারা যায় তাহলে তার সারা জীবনের বড়া ডুবাই লাইল। এর গতিকে রাসূলুল্লাহ ফরমান, যে সময় মানুষের মিসওয়াক করে মানুষের দুর্গন্ধ যেটা দূর হয়, আর ফেরেশতা হল তার নিকটে আপনার আসেন। নমাজে মানুষ দাঁড়ায়, দাঁড়ানোর পরে যে শ্বাস প্রশ্বাস টানে, যে শ্বাস প্রশ্বাস ছাড়ে, মানুষের যেটা শ্বাস ছাড়ে এটা হইল কার্বন ডাই অক্সাইড, আর যেটা লয় সেটা হইল অক্সিজেন। ছাড়তে সময় যদি দুর্গন্ধ থাকে তাহলে তার নিকটে কখনো ফেরেশতাগণ তা হইন না। ফেরেশতাগণ হইলা নূরের তৈরি। আল্লাহর রাসূলে ফরমাইল, ওয়া জিসমুন নুরানিয়ুন ইয়াতাশাক্কালু বিল আশকালিল মুখতালিফা। ফেরেশতারে আল্লাহ নূর দিয়া সৃষ্টি করছে, এরা বিভিন্ন রূপ ধারণ করিয়া মানুষের কাছে আইতে পারে। এর গতিকে রাসূলুল্লাহ ফরমায়, যদি তোমার মিসাকের অভ্যাস থাকে তাহলে মুখের মধ্যে দুর্গন্ধ যেটা দূর হয়, আর নমাজের মধ্যে খুশু এবং খুশু পয়দা হয়। নমাজ লাগার পরে ফেরেশতাগণ তোমার নিকটে আইন, আর যে নমাজের মধ্যে ফেরেশতাগণের আগমন থাকে, রাসূলুল্লাহ ফরমান সেই নমাজ আল্লাহর দরবারে কবুল থাকে। জোরে হোক সুবহানাল্লাহ। আমরা চেষ্টা করব আল্লাহ আমরারে মিসওয়াক করার তৌফিক দান করুক, জোরে হোক আল্লাহুম্মা আমিন। তো হযরত হাজিরিন একরাম, এখানে হইল আল্লাহর ঘর, আল্লাহর ঘরে অনেক জরুরত আছে। আপনারা যারা মা বাবা আছে, মা বাবার জন্য আমি দোয়া করবো, যেন যাইবো আমি দোয়া করবো, মা বাবার জন্য দোয়া করবো। যারা মা বাবা আছেন হায়াত বাড়াইতাম, হায়াত বাড়িত বলে আমার মা বাবার হায়াত বাড়িত, আমার মা বাবা ছোট থেকে বড় বানাইছ, আমার মা বাবার রুহের উপরে আমি পাঁচশোটা টাকা দিব। একজন ভাই হাত তুলে আমার হোসেন বলে আমি পাঁচশোটা টাকা দিব। মাশাআল্লাহ। আমার ভাই সাহেব আপনি।